শাস্ত্রে আছে, মা লক্ষ্মীর কৃপা লাভ হলে গৃহের শ্রী বৃদ্ধি পায়। সহজেই গৃহে সুখ শান্তি, অর্থ প্রতিপত্তি, উন্নতি, আয় ইনকাম এই সমস্ত কিছুই বাড়তে থাকে। কিন্তু মা লক্ষ্মী সবার ওপর সন্তুষ্ট থাকেন না। এমন ন ধরনের মানুষ আছেন যাদের ওপর মা লক্ষ্মী সদা সর্বদা রুষ্ট থাকেন এবং তাদের কিন্তু চিরজীবন দুঃখে কষ্টে জীবন অতিবাহিত করতে হয়, তাদেরকে চিরজীবন জ্বালায় ভুগতে হয়। এবং এখানে যে ন ধরনের মানুষের কথা বলা হচ্ছে এগুলো কিন্তু সমস্তটাই মানুষের কর্ম, কেননা কর্মগুণেই আমাদের ফল লাভ হয়। আমরা যেমন কর্ম করব তেমন ফল লাভ হবে। আমরা যদি শাস্ত্র মেনে কর্ম করি তাহলে সহজেই আমরা তাকে লাভ করতে পারবো, আর যদি শাস্ত্রকে না মানি তাহলে কিন্তু আমরা এই সমস্ত জিনিসগুলোকে লাভ করতে পারবো না। শাস্ত্রের বিধান যেগুলি রয়েছে পরম দয়াল আমাদেরকে সহজভাবে কিন্তু সেই বিধানগুলি মানার কথা বলেছেন। তার প্রত্যেকটা বিধান মানলেই তাই সহজেই গৃহের শ্রী বৃদ্ধি পায়, সহজেই আয়োন্নতি বাড়তে থাকে, সহজেই গৃহে সুখ শান্তি ফিরে আসে। তাই তো পরম দয়ালের বিধান আমাদের প্রতি প্রত্যেকেরই মেনে চলতে হবে। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি অনেক বেলা পর্যন্ত ঘুমান বা যে বাড়ির মায়েরা অনেক বেলা পর্যন্ত ঘুমান, সেই বাড়ির আয়োন্নতি কিন্তু থমকে দাঁড়ায়, সেই বাড়ির সুখ শান্তি থমকে যায়, সেই বাড়ির শ্রী থমকে যায়। তাই তো পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার বিধান দিয়েছেন। এই ব্রহ্ম মুহূর্তে কিন্তু আমাদেরকে ঘুম থেকে উঠতে হবে এবং এর মধ্য দিয়ে একদিকে যেমন আমাদের গৃহে শ্রী বৃদ্ধি পাবে, অন্যদিকে কিন্তু আমাদের শরীরও ভালো থাকবে। দ্বিতীয় যেটি হলো, যে বাড়িতে বা যে ব্যক্তি সকাল সন্ধ্যে ভগবানের নাম জপ করেন না, সেই ব্যক্তির ওপর কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সকাল সন্ধ্যাবেলা নাম জপ করার বিধান দিয়েছেন, প্রার্থনা করার বিধান দিয়েছেন। এগুলো কিন্তু আমাদেরকে যথাযথভাবে মেনে চলতে হবে। যে বাড়িতে সকালবেলা এবং সন্ধ্যাবেলায় ভগবানের নাম জপ, সাধন ভজন, পূজা পাঠ না হয়, শাস্ত্র অধ্যয়ন না হয়, সেই বাড়ির শ্রী কিন্তু কখনো বৃদ্ধি পায় না, সেই বাড়ির সুখ শান্তি কখনো বৃদ্ধি পায় না, সেই বাড়ির রোগ শোক সবসময় লেগেই থাকে এবং অশান্তি সবসময় লেগে থাকে। তাই তো ভগবানের নাম জপ কিন্তু করতে হবে। এর মধ্য দিয়ে পরিবারের প্রতি প্রত্যেকের কল্যাণ সাধিত হবে এবং যে বাড়িতে পূজা পাঠ হয় সেই বাড়িতেই কিন্তু ভগবানের বাস হয়, আর যেখানে ভগবানের বাস হয় সেখানে মা লক্ষ্মীরও বাস হয়। তাই ভগবানকে সন্তুষ্ট করতে আমরা প্রত্যেক দিন তাঁর আরাধনা করব, রোজ সকাল সন্ধে শুদ্ধ মনে ভক্তিভরে তাঁর পূজা পাঠ করব, সাধন ভজন করব। পরম দয়াল যে যে বিধানগুলি দিয়েছেন সেই সেই বিধানগুলি আমরা প্রতি প্রত্যেকে মেনে চলব। যে ব্যক্তি মদ্যপান ধূম্রপানে নিজেদের জীবনকে নষ্ট করে ফেলে, যে ব্যক্তি এর মধ্যে ডুবে থাকে, সেই ব্যক্তি কিন্তু কখনো বড়লোক হতে পারে না। দেখবেন অনেক মানুষ আছে যারা তাদের পুরো জীবনটাই মদ্যপান ধূম্রপানে নষ্ট করে ফেলেন। তারা অন্য কোনো কাজের কথা ভাবেন না, তাদের মাথায় আসেও না। তারা কিন্তু সহজেই তাদের গৃহে শ্রী বৃদ্ধি করতে পারেন না, তারা কিন্তু সহজেই ভালো থাকতে পারেন না। তাই এই ধূম্রপান মদ্যপান যারা করেন তাদেরকে কিন্তু অতি অবশ্যই এগুলোকে বর্জন করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বিধান দিলেন, মাছ মাংস খাসনে আর পেঁয়াজ রসুন মাদক চাটনি এই সমস্ত মাদক জাতীয় দ্রব্যের সেবনকে নিষিদ্ধ করেছেন। তিনি এগুলিকে ছাড়ার বিধান দিয়েছেন এবং মাছ মাংস পেঁয়াজ রসুন এই সমস্ত কিছু ছাড়ার বিধান দিয়েছেন, কেননা এগুলি আমাদের শরীরকে রোগের মধ্যে নিমজ্জিত করে। তাই তো এই সমস্ত কিছু থেকেই আমাদেরকে উদ্ধার পাওয়ার জন্য এগুলোকে ত্যাগ করতে হবে। 4 নম্বর যে বিধানটি শাস্ত্রে রয়েছে সেটি হলো, যারা প্রচণ্ড মিথ্যা কথা বলেন তাদের ওপর কিন্তু মা লক্ষ্মী রুষ্ট থাকেন। এই মিথ্যা কথার সংজ্ঞাটা কিন্তু আগে জানতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, যদি কোনো মিথ্যা কথা অন্যের মঙ্গল ডেকে আনে, অন্যকে ক্ষতির হাত থেকে বাঁচাতে পারে, তাহলে কিন্তু সেটা সত্যি। আর এমন সত্যি যেটা অন্যকে অনিষ্ট করে, অন্যকে ক্ষতির দিকে ঠেলে দেয়, অন্যের অমঙ্গল ডেকে আনে, সেটা কিন্তু মিথ্যা। তাই এই মিথ্যা এবং সত্যির সংজ্ঞাটা জেনে আমরা যদি মিথ্যা কথাকে ত্যাগ করতে পারি, তাহলে কিন্তু আমাদের গৃহে শ্রী বৃদ্ধি পাবে, মা লক্ষ্মী সহজেই আমাদের উপর সন্তুষ্ট হবেন এবং পরম দয়ালের আশীর্বাদ আমরা লাভ করে আমাদের জীবনকে সুন্দর সুমধুর করতে পারব। যারা দেখবেন সবসময় মিথ্যা কথা বলে তাদেরকে কিন্তু কোনো মানুষ বিশ্বাস করে না। যারা কথায় কথায় মিথ্যা বলতে থাকে তাদের ওপর মা লক্ষ্মী কিন্তু সদা সর্বদা রুষ্ট থাকেন এবং তাদের জীবন কিন্তু কখনো সুখের হয় না, শান্তির হয় না। তাদের সারাটা জীবন কিন্তু জ্বালাময় হয়ে থাকে।
যারা স্ত্রীদের সম্মান করেন না তাদের প্রতিও কিন্তু মা লক্ষ্মী রুষ্ট থাকেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে মায়েদের সম্মান করার বিধান দিয়েছেন। প্রত্যেকটা নারীকে মা বলে সম্বোধন করার বিধান দিয়েছেন। প্রত্যেকটা নারীকে মাতা জ্ঞানে পূজা করার বিধান দিয়েছেন। শাস্ত্রে রয়েছে যে ব্যক্তি তার মাতা, ভগিনী বা পরস্ত্রী তাদের সম্মান করেন না, তাদের জীবন কিন্তু দুঃখময় হয়ে যায়। এই রকম মানুষের কাছে কিন্তু ধনলক্ষ্মী কখনো আসেন না। তার কৃপা কখনোই এই ধরনের ব্যক্তিরা লাভ করতে পারেন না। এই ধরনের ব্যক্তি কিন্তু সারা জীবন দুঃখ কষ্টে ভুগতে থাকেন, কখনোই আয় উন্নতিকে বাড়াতে পারেন না, গরিব হয়ে থাকেন। তাই যারা প্রত্যেক নারী জাতিকে সম্মান করেন তারা কিন্তু সহজেই তাদের জীবনকে সুন্দর সুমধুর করতে পারেন, তাদের প্রতি মা লক্ষ্মী প্রসন্ন থাকেন। আরও একটি কর্ম প্রতি প্রত্যেকেরই ত্যাগ করতে হবে, সেটি হলো পরনিন্দা পরচর্চা। অনেক মানুষ আছেন দেখবেন অন্যের সবসময় ক্ষতি চান, সবসময় পরনিন্দা করতে ব্যস্ত থাকেন, অন্যের মন্দ প্রচার করতে থাকেন, অন্যকে সবসময় গালিগালাজ করতে থাকেন, অন্যকে ছোট করতে থাকেন, সবসময় ঝগড়া বিবাদ লাগানোর তালে থাকেন। তো এই ধরনের মানুষের থেকে কিন্তু মা লক্ষ্মী চিরতরে বিদায় নেন। এই ধরনের মানুষের উপর মা লক্ষ্মী রুষ্ট থাকেন এবং এরা কিন্তু সারা জীবন নিজেরা জ্বলতে থাকে, অপরকে জ্বালানোর চেষ্টা করতে থাকে। এই ধরনের মানুষ দেখবেন সারা জীবন অন্যকে পর্যদস্ত করার চেষ্টায় নিজেরাই পর্যদস্ত হয়ে পড়েন এবং নিজেদের সংসারকে জ্বালিয়ে পুড়ে নিজেরাই শেষ হয়ে যান। তাই তো এই ধরনের মানুষের গৃহে কখনো মা লক্ষ্মী প্রবেশ করেন না এবং কখনোই এদের আয়োন্নতি বাড়তে থাকে না। এরা সারা জীবন দেখবেন জ্বলে পুড়ে মরতে থাকে, কিন্তু সহজে শোধরাতেও চান না। জীবনে কখনো লোভ করা উচিত নয়। দেখবেন যারা লোভী মানুষ হন, যারা সবসময় অর্থের কামনা করে থাকেন, তাদের কাছে কিন্তু অর্থ আসতে চায় না, তারা কিন্তু অর্থকে সঞ্চয় করতে পারেন না। যারা লোভী মানুষ হন তারা হয়তো একসময় অনেক কিছু করে নিতে পারেন, কিন্তু সেইটা তারা সঞ্চয় করে বা সেটাকে ধরে রাখতে পারেন না। অনেকে দেখবেন লোভের বশে অনেককে ঠকিয়ে অনেক অর্থ হয়তো করে নেন, কিন্তু সেই অর্থ তার থাকে না, সেই অর্থ এক সময় তার হাত থেকে চলে যায়। তো এই ধরনের লোভী মানুষ কিন্তু সারা জীবন দুঃখ কষ্টে ভুগতে থাকেন। এই ধরনের লোভী মানুষকে কখনোই মা লক্ষ্মী কৃপা করেন না। যারা দেখবেন মন দিয়ে কাজ করেন, ফলের আশা না রেখে, তারাই কিন্তু সহজেই ধনবান হন, তারাই কিন্তু জীবনে সমস্ত কিছু লাভ করে থাকেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, কর্ম করে যাও ফলের আশা না রেখে। এই যে তিনি বললেন আমাদেরকে কর্ম করার বিধান, এই কর্মটা কিন্তু আমাদেরকে করতে হবে। লোভ, লালসা, অহংকার, মায়া, মোহ, এই সমস্ত কিছুকে ত্যাগ করতে হবে। শুধুমাত্র কর্ম করতে হবে, তাঁর দিকে তাকিয়ে, তাঁর চরণ আশ্রয় করে, তাঁর বিধিবিধান মেনে আমাদেরকে কর্ম করতে হবে, তাতেই সমস্ত কিছু লাভ হবে। আর এর মধ্য দিয়ে কিন্তু মা লক্ষ্মীর কৃপা আমরা প্রত্যেকেই লাভ করতে পারবো। আর এইভাবে চলতে থাকলে আমাদের কোনোদিন কোনো কিছুর অভাব হবে না। অর্থ, প্রতিপত্তি, সুখ, শান্তি সমস্ত কিছু লাভ হবে। আরও এক ধরনের মানুষ আছেন যাদের প্রতি কিন্তু মা লক্ষ্মী সদা সর্বদা রুষ্ট থাকেন, যাদেরকে সারা জীবন কষ্ট প্রদান করেন এবং তাদের জীবন কিন্তু জ্বালাময় হয়ে থাকে। দেখবেন যে ব্যক্তি পরস্ত্রীর প্রতি নজর রাখে সেই ব্যক্তি তাদের জীবনকে ধ্বংস করে ফেলে এবং সেই ব্যক্তি কিন্তু জীবনে কখনো উন্নতি করতে পারে না, সেই ব্যক্তি জীবনে কখনো সুখ শান্তি লাভ করতে পারে না এবং সে সারা জীবন চলতে থাকে। এই ধরনের মানুষ সারাক্ষণ দেখবেন কামের চিন্তা করতে থাকে এবং এর মধ্য দিয়ে তাদের জীবন ধ্বংস হয়ে যায়। আর এই ধরনের মানুষের উপর কিন্তু মা লক্ষ্মী সদা সর্বদা রুষ্ট থাকেন। তো এই সমস্ত জিনিসগুলোকে কিন্তু ত্যাগ করতে হবে এবং পরম দয়ালের বিধান মেনে আমাদের প্রতি প্রত্যেকেরই চলতে হবে, তাহলেই সহজেই আমরা মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারবো। আমরা যদি এই জিনিসগুলিকে ত্যাগ করতে পারি, এই জিনিসগুলিকে ত্যাগ করার কথা যে বলা হচ্ছে এটা কিন্তু এত সোজা নয়। পরম দয়ালের বিধান না মানলে পরম দয়াল যুগপুরুষোত্তম যেমন চলনে চলার কথা বলেছেন, সেই চলনটা যদি আমরা অনুসরণ করতে না পারি, আমাদের আচার ব্যবহার অভ্যাসকে যদি ঠিক না করতে পারি, তাহলে এগুলো আমরা মানতে পারবো না। তাই তো পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করে পরম দয়ালের চরণে আশ্রয় নিয়ে আমাদেরকে তাঁর বিধিবিধানগুলি মানতে হবে, তবেই আমরা প্রকৃতরূপে এই জিনিসগুলোকে ত্যাগ করতে পারবো এবং মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।